ঘটনা ঘটাইছো কিছু বলি নাই, শাপলা চত্বরে ঘটাইছো তাও কিছু বলি নাই, মুদিরে দিয়া গদি রক্ষা করতে চাইছো তাও কিছু বলি নাই। এবার আর ছাড় নাই, বাবার দরকার নাই, পোলা দিয়াই সব ঘটাইয়া দেব। বাবা লাগছে না পোলা? আর জোরে বলেন, বাবা দিয়া ঘটাইছে না পোলা দিয়া ঘটাইছে? তবে এখান থেকে একটা সবক নিতে হবে আমাদেরকে, শুধু মজা নিলে হবে না। কোরআন শরীফের ভিতরে অতীতের উমামে সাবেকার হাজারো ঘটনা আছে, মজা নেওয়ার জন্য না। ফাতাবিরু ইয়া উলিল আবসার, এখান থেকে সবক নেওয়ার জন্য। সবক কি? বিগত দিনের স্বৈর শাসক ফ্যাসিবাদ যেই জাতীয় জুলুম করেছিল, এই জাতীয় জুলুম আমাদের কারো করা যাবে না। যদি ওই জাতীয় জুলুম করি তাহলে ওরা পঁয়তাল্লিশ মিনিট পেয়েছে, যারা করবে তাদেরকে আরো পঁচিশ মিনিট কম করে দেওয়া হবে। ওদেরকে তো ঠিক করার জন্য পোলা পাঠানো হয়েছে। আগামী দিনে যদি এমন ধৃষ্টতা কেউ দেখায় তারে নাতি দিয়া ঠিক করা হবে। পোলাও তার জন্য বাজেট হবে না, নাতি দেওয়া হবে। রবের সিস্টেমই এরকম, যে যত বেশি দম্ভ দেখায় তারে তত ছোট জিনিস দিয়ে শেষ করে। ফেরাউন সারা জীবন বলছে আনা রব্বুকুমুল আলা। আল্লাহ বলেন তোরে শেষ করব কোন জিনিস দিয়া? সারা দুনিয়ার মানুষ যেটারে জীবন বলে ওইটা তোর জন্য মরণ। তার নাম কি? আর একটু জোরে বলেন। সারা দুনিয়ার মানুষ পানির অপর নাম কি বলে? এই পানি ফেরাউনের জন্য জীবন না মরণ? তুই কেমন খোদা যেটা দিয়ে সবার জীবন হয় তোর জন্য মরণ, তুই কেমন খোদা? এরপরে আর একজন ভাব দেখাইলো খুব, তাও খলিলুল্লাহর সাথে দেখাইছে, কত বড় স্পর্ধা, নাম যেন কি ওর? আর একটু জোরে বলেন। রব্বুল আলামিন তাকে শায়েস্তা করার জন্য অনেক বড় মিসাইল ঠিক করছিলেন। কি দিয়েছিলেন? হ্যাঁ, মশা যেটা ছিল এটা কি সুস্থ না প্রতিবন্ধী? আর একটু জোরে বলেন। প্রতিবন্ধী মশা দিয়া মালিক ঠিক করে দিয়েছে। আমি মাঝে মাঝে একটা কথা বলি, আজকে একটু বলি। মাছ দেখবেন, মাছ, পুকুরের মাছ এখন তো ম্যাক্সিমাম জায়গায় পুকুরের উপরে নেট দিয়ে রাখে। পা পশু পাখির হকটাও তারা আদায় করতে চায় না, সব খেয়ে ফেলবে, উপরে নেট দেয়। আগে তো নেট টেট সিস্টেমের ছিল না। পুকুরের যে মাছ ধরে পানি থেকে দুই রকমের পাখি স্বাভাবিকভাবে বেশি মাছ ধরে দুই রকম। একটা হলো মাছরাঙ্গা, চিনেন নাকি আপনারা? আছে আমাদের দেশে আছে মাছরাঙ্গা, আলহামদুলিল্লাহ। আর একটা আছে চিল অথবা বাজ, এটাও মাছ ধরে। কিন্তু দুই পাখি মাছ ধরার পদ্ধতির একেবারে ভিন্নতা, সিস্টেম দুই রকমের। মাছরাঙ্গা দেখবেন পুকুরের উপরে এর দুই দুই এরকম পাখি এরকম করবে, করে ওর মনিটরটা শুধু একটু ঘুরাবে, মনিটরটা দেখছেন না, ক্যামেরা ক্যামেরা দেখছেন নাই? ক্যামেরাটা খালি একটু এরকম করে ঘুরাবে, দেখছেন আপনারা? এই অটোমেটিক ক্যামেরা বানা রাখছে না, ঘুরে ঘুরে এই মাছরাঙ্গার ক্যামেরা খালি ঘুরে এরকম করে আর এরকম করে, এরকম করে। ও ঘন ঘন আক্রমণ করে।
এই দুই মিনিটে পাঁচবার আক্রমণ করে। যেমন বিগত সময় ইসরায়েলের আক্রমণ হয়েছে, ঘন ঘন আক্রমণ করে, কিন্তু দেখছি কি যতবার আক্রমণ করে ততবার পায় না, মিস করে বেশি, মাঝে মাঝে পায়। আক্রমণ করে পা দিয়া না মুখ দিয়ে? কথা বলেন না কেন? মুখ দিয়ে আক্রমণ করে। আবার পাওয়ার পরে উঠাইতে গিয়া দেখি মুখ থেকে আবার পড়েও যায়। কিন্তু চিলকে আক্রমণ করতে দেখছেন? চিল পানির উপরে এসে পাখাই ঘুরায় না, একেবারে স্থবির রেখে দিয়েছে, খালি এমনটি করে এমনটি করে, ও কিন্তু নড়ায় না। ও এমনিও পাখা পুখা নড়ে না, এমনি এদিক ওদিক একটু ঘুরতেছে। মাছ চিন্তা করে এটার মনে হয় জান টান নাই, পাওয়ার টাওয়ারও নাই। তো মাছ তখন কি করে, প্রথমে একটু লেজ বাইর করে দেখে, দেখায় যে দেখি তো কিছু বলে না না বলে, একটু লেজ দেখায়। চিল চিন্তা করে ওইটা দেখে আমি যাব না। কিছুক্ষণ পরে আবার দা মাঝখানকার যে কাটা আছে না, কাঁটাটা উপরে উঠায় দেয়, একটু ভাব দেখায়, তাও কিছু বলে না। এর কিছুক্ষণ পরে আবার মুখটা বাইর করে ক্রিটিসাইজ করে সালাম দেয়। মাছ দেখছেন না, মাছ এরকম করে, চিল তবুও কিছু বলে না। এরপরে মাছ চিন্তা করে, লেজ দেখাইলাম, দাঁড়া দেখাইলাম, ক্রিটিসাইজ করে সালাম দিলাম, তাও যেহেতু কিছু বলে না, এটার আসলে পাওয়ারও নেই। সুতরাং দুনিয়াটা মজা ভরে দেখো। এখন পুরা বডিটা যখন ভাসায় পানির উপরে চলতে থাকে, চিল তখন বলে, লেজ দেখাইছস কিছু বলি নাই, দাঁড়ার কাটা দেখাইছস তাও কিছু বলি নাই, মুখ দিয়ে আবার ক্রিটিসাইজ করে সালাম দিলি তাও কিছু বলি নাই, এবার পুরা বডি দেখাবে, এখন আর ছাড় নাই। বলেন তো দেখি, ও যখন আক্রমণ করে মুখ দিয়া না পা দিয়া? আরো জোরে বলেন। জীবনে দেখছেন না, না দেখেই বলতেছেন? আমি নিজের জীবনে দেখেছি, পা দিয়া যারে ধরছে যদি ঠিক মতো শুধু ঝরতে পারে, ও মাছ যত ওজনেরই হোক প্রয়োজনে ওর পায়ের সাথে লাগা অংশটা ছিঁড়ে আসবে, কিন্তু ও কখনো ছাড় দেওয়া জানে না। আল্লাহ বলেন, ইন্না বাতাসা রব্বিকা লাশাদীদ। পিলখানার ঘটনা ঘটাইছো কিছু বলি নাই, শাপলা চত্বরে ঘটাইছো তাও কিছু বলি নাই, মুদিরে দিয়া গদি রক্ষা করতে চাইছো তাও কিছু বলি নাই, এবার আর ছাড় নাই, বাবার দরকার নাই, পোলা দিয়াই সব ঘটাইয়া দেব। বাবা লাগছে না পোলা? আর জোরে বলেন, বাবা দিয়া ঘটাইছে না পোলা দিয়া ঘটাইছে? এখন আপনারা বলেন, আমি আব্দুল বাসেত খান, সিরাজগঞ্জে বাড়ি। আজকের এই বিশাল সমাবেশে দুইজন ছেলেকে আপনারা দায়িত্ব দিয়েছেন, সিরাজগঞ্জে হুজুর যখন আসবে তোমরা তাকে সম্মানের সাথে স্টেজ পর্যন্ত নিয়ে আসবা, তাকে সহযোগিতা করবা, তাকে চাটা খাওয়াইবা।
খুব ভালো করে বুঝবেন। কিন্তু আমি আসছি হলো মাগরিবের সালাতের টাইমে, আর যারে জিম্মাদারি দিয়েছেন উনি জহরের টাইমে চলে গেছেন। তাহলে উনি এই জিম্মাদারি কতটুকুন পালন করতে পারবেন? আমার কথা বুঝি আপনারা বুঝেন নাই? বুঝেছেন? তাহলে একটু ভাবসাব দেখাইয়েন যে বুঝছি। এই জোহরের টাইমে যদি উনি চলে যায়, তো আমাকে যে জিম্মাদারি তার জন্য দেওয়া, তাকে দেওয়া হলো, সে এই জিম্মাদারি পালনের কোনো সুযোগ? আল্লাহ নিজেই বলেন সুম্মা, আপনাদের শেষ যে আসবে তারও অনেক পরে, তার মানে পাঁচশো বছর ছয়শো বছর পরে। শেষ নবী যিনি এসেছিলেন ঈসা পয়গাম্বার, তারও পাঁচ ছয়শো বছর পরে আসছেন আমাদের নবীজি। অথচ আল্লাহ ওয়াদা নিয়ে রাখলেন তার প্রতি ঈমান আনতে হবে, তাকে সাহায্য করতে হবে। কেমনে? আদম পয়গাম্বর তো চলে গেছেন কয়েক হাজার বছর আগে, ইব্রাহিম খলিলুল্লাহ তো চলে গেছেন না কয়েক হাজার বছর আগে, হযরতে মুসা আলাইহিস সালাম চলে গেছেন তো আরো আগে, ঈসা পয়গম্বর তো চলে গেছেন তাও তো কয়েকশো বছর আগে। তো আমার নবীর প্রতি ঈমান আনবে কেমনে? আমার নবীকে সাহায্য করবে কেমনে? অথচ ওয়াদা তো আল্লাহ পাক ওখানে নিয়ে রেখেছেন, নবীগণও ওয়াদা দিয়ে আসছেন। বলে পেরেশানি নাই। কেন? সম্ভব আর অসম্ভব হলো আমার আপনার জন্য, রবের কাছে কোনো কিছুই অসম্ভব। কথা বলেন, রবের জন্য অসম্ভবের কোনো অপশন? আরো জোরে বলেন, রবের জন্য অসম্ভবের কোনো অপশন নেই। দেখেন রব পয়গম্বরদের ওয়াদাকে কেমনে পূরণ করায় দিলেন। মজার কাহিনী, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দাওয়াত দিলেন, ডেকে নিলেন তার আরশে। জিব্রাইল আমিনকে পাঠায় দিলেন, জিব্রাইল আমি আমার হাবিবকে দাওয়াত করেছি, তো তুমি যাও আমার হাবিবকে রিসিভ করে নিয়ে আসো। ভালো করে কথাগুলি বোঝার জন্য চেষ্টা করবেন। আপনারা কিন্তু আমাকে রিসিভ করার জন্য ঢাকা পর্যন্ত যান নাই, আল্লাহ তার হাবিবকে রিসিভ করার জন্য হাবিবের ঘর পর্যন্ত পৌঁছায় দিয়েছেন ইস্তেকবালের জন্য। তাহলে মেহমানকে রিসিভ করা এটা আল্লাহর সুন্নত।